নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে বানাবো মাত্র পনেরো মিনিটের মধ্যে হয়ে যাওয়া দুর্দান্ত স্বাদের একটি চিংড়ি মাছের রেসিপি। এই রেসিপিটা একবার বানিয়ে খেলে কথা দিচ্ছি বাড়ির সবার কাছে অনেক প্রশংসা পাবে। চিংড়ি মাছগুলো আমি ধুয়ে বেছে নিয়েছি। এদিকে ফ্রাইং প্যানে তেল বসিয়ে তিন চারটে রসুন কুচি ফোড়ন দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে দিয়ে দিয়েছি। একটা টমেটো দিলাম স্লাইস করা, চাইলে হাফও দিতে পারেন। আর লঙ্কা দিয়েছি তিন চারটে চিড়ে দিয়েছি। দিয়ে এগুলো সমস্তটা খুব ভালো মতো আমাকে ভাজা ভাজা করে নিতে হবে। সবার আগে একটাই অনুরোধ করব, আমার ভিডিওগুলো তো খুব একটা বড় হয় না, তাই কেটে কেটে না দেখে সম্পূর্ণটি দেখা অনুরোধ রইল। প্লিজ কেউ স্কিপ করে দেখবে না, অনুরোধ রইল, কারণ আমিও কারোর ভিডিও কিন্তু স্কিপ করে দেখি না। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটি সামান্য হলেও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন নতুন নতুন রেসিপির আপডেট পেতে। এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করে নেবেন, শেয়ার করে নেবেন। আমার পেঁয়াজ, টমেটো, লঙ্কা, রসুন ভালো মতো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে তার উপরেই আমি স্বাদ অনুযায়ী নুন, এক চামচ হলুদ আর অল্প একটু দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো মতো আমাকে এটা কষিয়ে নিতে হবে, যাতে চিংড়ি মাছগুলো ভালো মতো ভাজা ভাজা হয়ে যায় আর যাতে মশলাগুলো থেকেও কাঁচা গন্ধটা চলে যায়। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। এইভাবে অন্তত একবার বাড়িতে বানিয়ে দেখবেন, হাতে যদি সময় কম থাকে। কথা দিচ্ছি আপনাদেরও খুব ভালো লাগবে। ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে রান্না করার উৎসাহটা দ্বিগুণ বেড়ে যায়, তখন মনে হয় আরও সুন্দর সুন্দর কিছু কিছু রেসিপি রান্না করে আপলোড করি। ফেসবুকের বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা রেসিপিটি ফেসবুক থেকে দেখছেন, রেসিপিটি সামান্য হলেও ভালো লাগলে পেজটি ফলো করে পাশে থাকা অনুরোধ রইল। দেখুন চিংড়ি মাছটা আমার খুব ভালো মতো কিন্তু কষানো হয়ে গেছে মশলার সাথে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো খুব অল্প পরিমাণে জল। যেহেতু এটা আমি ভাতের সাথে খাবো তাই একটু জল দিলাম। আপনারা যদি মনে করেন রুটির সাথে খাবেন, এরকম গ্রেভি গ্রেভি রাখতে পারেন, বাট আমি যেহেতু ভাতের সাথে খাবো আমি খুব অল্প পরিমাণ জল দিলাম, যেহেতু আমি একটু গ্রেভিটা চাই তার জন্য। জল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঢেকে দেবো মিনিট ওই পাঁচেকের জন্য, একটু যাতে ফোটে খুব ভালো মতো। যদি ধনেপাতা থাকেন এই পর্যায়ে ধনেপাতাও দিতে পারেন, সেটা দিলে আরও ভালো লাগে। আমি ধনেপাতাটা দিইনি। দিয়ে জলটা দিয়ে আমি কিছুক্ষণ জন্য ঢেকে দিয়ে এটাকেই ফুটতে বসিয়ে দেবো। লাস্টে অল্প একটু চিনি দিলাম। চিনি চাইলে আপনারা স্কিপ করতেই পারেন, কারণ অনেকেই চিনিটা পছন্দ করেন না। আমি সমস্ত স্বাদকে ব্যালেন্স করতে না অল্প একটু চিনি দিলাম। দেখুন পাঁচ মিনিট পর আমার খুব ভালো মতো রেসিপিটা হয়ে গেছে, গরম গরম সার্ভ করার জন্য একদম রেডি। তাহলে চলুন আমিও গরম গরম সার্ভ করলাম। সবাইকে অনেক ধন্যবাদ আমার রেসিপিটা শেষ অবধি দেখার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি, নেক্সট দিন আবার হাজির হব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।